তালুকদার সাহেব এজাজত দিলে বিয়ের কাজটা শুরু করতে পারি।
আলহামদুলিল্লাহ, শুরু করুন কাজী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ান কাজী সাহেব, বিয়ের কাজ শুরু করার আগে দেনমোহরের ফয়সালাটা হয়ে যাওয়া দরকার, কারণ দেনমোহর হচ্ছে মেয়ের হক, মেয়ের অধিকার।
অবশ্যই এই কাবিনের ফয়সালা আগেই হওয়া ভালো।
কাবিন কত হবে? দশ লক্ষ না বিশ লক্ষ?
না,
পঞ্চাশ লক্ষ?
না,
আমি বলছি কাজী সাহেব লিখুন এক কোটি টাকার কাবিন, তালুকদার পরিবারের ঐতিহ্য, কোটি টাকার কাবিন এবং নগদ।
দাঁড়ান, এক কোটি টাকার কাবিন তালুকদার বাড়ির ঐতিহ্য। তালুকদার বাড়ির মেয়েদের বিয়েতে কোটি টাকার লেনদেন হয়। ছোট বাড়ি, ছোট তাদের চাহিদা, কিন্তু শিকদার বাড়ির মেয়ের দাম আরো অনেক বেশি। আপনি পাঁচ কোটি টাকার কাবিন লিখুন। চমকে উঠলেন কেন তালুকদার সাহেব? একদিন আমার ভাইকে যখন আপনার বোনের সঙ্গে বিয়ে দিতে গিয়েছিলাম, আপনি নগদে এক কোটি টাকার কাবিন চেয়েছিলেন। আজ আপনাকে কাবিনের পাঁচ কোটি টাকা নগদ এখানে পরিশোধ করতে হবে। হ্যাঁ, তারপরে আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে হবে।
পাঁচ কোটি টাকা নগদ পরিশোধ করতে হবে?
অবশ্যই। না পারলে মাথা নিচু করে ছেলের হাত ধরে এখান থেকে চলে যান।
এইটা কি কোন শিকদার সাহেব, সাইজ বুঝে পোল্টি খেলেন, ভালোবাসার বিয়ের মধ্যে কাবিনের বোম মারলেন।
চুপ করুন। এ বিয়ে ভালোবাসার বিয়ে নয়। ভালোবাসার বিয়ে হলে আমার কোনো আপত্তি ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার বিয়া, সিমরান আর ফাহিম দুজন দুজনে ভালোবাসে।
মিথ্যে কথা, দুজন দুজনকে নয়, মাত্র একজন। ফাহিম আমার মেয়েকে ভালোবাসতে পারে, কিন্তু সিমরান কোনদিন ফাহিমকে ভালোবাসেনি, বাসে না, বাসবেও না।
শিকদার সাহেব,
চিৎকার করবেন না। ঠিকই বলছি আমি, হ্যাঁ ঠিকই বলছি আমি। আমার মেয়ের মনে কোনোদিন কোনো ভালোবাসা ছিল না, আছে শুধু প্রতিশোধের আগুন। আর সেই আগুনকে ভালোবাসার ফুল দিয়ে সাজিয়ে আমি আমার মেয়েকে পাঠিয়েছিলাম ফাহিমের কাছে, যাতে পুরনো হিসেবটা মিটানো যায়। আমার মেয়েও তাই করেছে।
মিথ্যে কথা।
মিথ্যে কথা মিথ্যে কথা, আপনি যা বলছেন তা সত্যি নয়।
বাবা, এগুলো
সিমরান আমাকে ভালোবাসে। সিমরান, সিমরান, তুমি তোমার বাবাকে বলে দাও, তুমি তোমার বাবাকে বলে দাও তুমি আমাকে ভালোবাসো। তুমি তোমার বাবাকে বলে দাও তুমি আমাকে ভালোবাসো, আমাকে চাও। বলো সিমরান, বলো সিমরান, বলো সিমরান, তোমার বাবা এতক্ষণ যা বললেন সব মিথ্যে, সব ভুল। বলো সিমরান, বলো তুমি আমাকে ভালোবাসো। বলো সিমরান, বলো, বলো সিমরান, চুপ করে থেকো না, বলো, বলো তুমি আমাকে ভালোবাসো।
না, আমি তোমাকে ভালোবাসি না।
সিমরান।
শুনতে পেয়েছো আমি তোমাকে কি বলেছি? আমি তোমাকে ভালোবাসি না। তোমার বাবা আমার বাবাকে যে অপমান করেছিল আসাদ চাচুর বিয়ের আসরে, সেই অপমানের বদলা নিতে আমি ভালোবাসার নাটক সাজিয়েছিলাম। তোমার বাবা ভালোবাসার দাম দিতে জানে না, শুধু টাকা চেনে। সিমরান, সেদিন আমার চাচুর ভালোবাসার দাম দেয়নি, কোটি টাকার কাবিনের চাবুক মেরে আমার চাচুকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। তোমার বাবার জন্য আমার চাচু মারা গেছে। আমি তার বদলা নিয়েছি। পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকার কাবিন দিতে পারলে এই বিয়ে হবে, নইলে তুমি তোমার বাবা চাচাকে নিয়ে দূর হয়ে যাও।